আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না, সেই ছয় ব্যক্তি কারা, সে বিষয়ে আমরা জানব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ হয় তার দোয়া কবুল করেন, নয়তো তার পথে আসা কোনো বিপদ দূর করে দেন। ছয় ধরনের মানুষ আছে যাদের দোয়া আল্লাহ কবুল করবেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। তবে যদি কেউ ইসলামে অগ্রহণযোগ্য বা ইসলামের নিয়ম বিরোধী কিছুর জন্য দোয়া করে তবে তা কোনোভাবেই কবুল হয় না। সুপ্রিয় দর্শক, যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না, প্রথম এক নাম্বার ব্যক্তি হলো তারা রোগীর দোয়া। রোগাক্রান্ত ব্যক্তির দোয়া আল্লাহর কাছে বিশেষ গ্রহণযোগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো রোগীর কাছে যাও বা তাকে দেখতে যাও তখন তাকে বলো যেন সে তোমার জন্য দোয়া করে, কারণ তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতো। সুবহানাল্লাহ। অনেক আলেম জোর দিয়ে বলেন, দোয়ার জন্য ওযু করা জরুরি নয়, বরং হৃদয়ের পবিত্রতা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। দুই, রোজাদারের দোয়া। রোজাদারের দোয়া অত্যন্ত কার্যকর। অনেক আলেম রোজার সময়কে দোয়ার জন্য সোনালী মুহূর্ত বলে অভিহিত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না। ইবনে মাজাহ। তিন, পিতার দোয়া। সাধারণত মায়েরা সন্তানের জন্য দোয়া করেন, কিন্তু বাবার দোয়া বিরল এবং তা অত্যন্ত কার্যকর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া নিশ্চিতভাবে কবুল হয়: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া ও পিতা পিতার সন্তানের জন্য দোয়া। 4, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া। যে ব্যক্তি অন্যের অনুপস্থিতি তার জন্য দোয়া করে, তার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের অনুপস্থিতি তার জন্য দোয়া করে, তখন ফেরেশতা বলে, আমিন, তোমার জন্য তাই হোক। মজলুমের দোয়া থেকে সাবধান হও, কারণ তার ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই। সুপ্রিয় দর্শক, 5, মজলুম ব্যক্তির দোয়া, যিনি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া থেকে সাবধান হও, কারণ তার ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই। 6, মুসাফিরের দোয়া। ভ্রমণকারীর দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: সন্তানের জন্য পিতার দোয়া, রোজাদারের দোয়া ও মুসাফিরের দোয়া। দোয়া কবুলের কিছু সময় রয়েছে। সুপ্রিয় দর্শক, সেই সময়গুলো কখন, চলুন জেনে নেই। দোয়া কবুলের কিছু সময়। দোয়া কবুল হওয়ার জন্য বেশ কয়েকটি সময়ের কথাও হাদিসে বর্ণিত আছে, যেমন রাতের শেষ প্রহর বা ফজরের আগে, আজানের পর বা আজানের মধ্যবর্তী সময়ে, জমজমের পানি পান করার সময় এবং জুমার দিনে বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। অনেক আলেম জোর দিয়ে বলেন, দোয়ার জন্য ওযু করা জরুরি নয়, বরং হৃদয়ের পবিত্রতা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। সুপ্রিয় দর্শক, দীর্ঘ সময় আমরা 6 ব্যক্তির দোয়া মহান আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেন না, সেই 6 ব্যক্তি কারা আমরা জানলাম, এবং কোন সময় দোয়া করলে মহান আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়, সময়ের মধ্যে মূল্যবান সময় কখন, যখন দোয়া করলে আল্লাহ দোয়া ফিরিয়ে দেয় না, সেই বিষয়গুলো আমরা জানলাম। এখন আমরা জানব কোন কোন দোয়া করলে মহান আল্লাহ রব্বুল আলামিন সরাসরি দোয়াগুলো কবুল করে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريته ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين.
সুপ্রিয় দর্শক, আমরা এভাবে মোনাজাতগুলো করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদিগকে বেশি বেশি নেক আমল করে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করে। আমিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকেই সুস্থ রাখে, সেই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।